নমস্কার, SAMAY BANGLA-তে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
স্ত্রীর প্রেমে পরাজিত স্বামী বন্ধুর হাতেই তুলে দিলেন প্রাক্তন স্ত্রীকে। সিউড়ি আদালতে ডিভোর্স ফাইল করে নজির গড়ল বীরভূমের সাঁইথিয়া। বীরভূম জেলার সাঁইথিয়া ও সিউড়ি আজ এক বিরল এবং অবিশ্বাস্য ঘটনার সাক্ষী থাকল। বাস্তব জীবনে এমন ঘটনা খুব কমই দেখা যায়, যেখানে এক স্বামী নিজের স্ত্রীকে তার প্রেমিক অর্থাৎ নিজের ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে বিয়ে দিয়ে দেন এবং পরে নিজে উপস্থিত হন আদালতে ডিভোর্স ফাইল করতে। ঘটনাটি শুরু হয় প্রায় 9 বছর আগে। সাঁইথিয়ার বাসিন্দা ওই দম্পতির বিয়ে হয়েছিল সামাজিক রীতিতে। তাদের সংসারে একটি 7 বছরের সন্তানও রয়েছে। প্রথম দিকে সংসার জীবন ছিল সুখের, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দাম্পত্যে শুরু হয় অশান্তি। স্ত্রীর অভিযোগ, স্বামীর মানসিক ও শারীরিক নির্যাতনে তিনি আর থাকতে পারছিলেন না। একাধিকবার বিষয়টি নিয়ে পরিবারের সদস্যরাও হস্তক্ষেপ করেন, কিন্তু সম্পর্কের দূরত্ব কমেনি। অবশেষে স্ত্রী বাপের বাড়ি চলে যান এবং প্রায় 8 মাস ধরে স্বামীর সঙ্গে কোনো যোগাযোগ রাখেননি। এই সময়ে তার ঘনিষ্ঠতা বাড়ে স্বামীর এক বন্ধুর সঙ্গে। ধীরে ধীরে সম্পর্কটি প্রেমে পরিণত হয়। বিষয়টি জানার পর প্রথমে ক্ষুব্ধ হলেও পরে স্বামী পরিস্থিতি মেনে নেন। নিজের পরিবারের সঙ্গে আলোচনার পর অবশেষে মন্দিরে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিয়ে দিয়ে দেন তিনি। আজ সেই ঘটনার আইনি পরিণতি ঘটাতে প্রাক্তন স্বামী ও স্ত্রী হাজির হন সিউড়ি আদালতে। তাদের সঙ্গে ছিলেন স্ত্রীর নতুন স্বামীও, অর্থাৎ প্রাক্তন স্বামীরই বন্ধু। আদালতে ডিভোর্স ফাইলের সময় সকলের চোখে পড়ে তিনজনের শান্ত ও স্থির মুখ। প্রাক্তন স্বামী বলেন, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গিয়েছিল। পরে আমি জানতে পারি ওরা একে অপরকে ভালোবাসে। আমি চাইনি কারোর জীবন নষ্ট হোক, তাই নিজের ইচ্ছেতে মন্দিরে ওদের বিয়ে দিয়েছি। আজ আইনত ডিভোর্স ফাইল করলাম। স্ত্রী জানান, আমি আমার প্রাক্তন স্বামীর সঙ্গে থাকতে পারছিলাম না। ওর অত্যাচারে আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। এখন আমি আমার নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই, তাই আজ আইনি বিচ্ছেদ করতে এসেছি। অন্যদিকে স্ত্রীর নতুন স্বামী তথা প্রাক্তন স্বামীর বন্ধু বলেন, ও এখন আমার স্ত্রী, আমরা একে অপরকে ভালোবাসি, তাই মন্দিরে বিয়ে করেছি। আজ আদালতে এসেছি যেন সবকিছু আইনত সঠিকভাবে সম্পূর্ণ হয়। তবে স্ত্রীর 7 বছরের সন্তানটি থাকবে বাবার কাছেই। প্রাক্তন স্বামী জানান, সন্তানের সমস্ত দায়িত্ব তিনিই পালন করবেন।
ইয়াতে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল।
এই ঘটনাটি নিয়ে সিউড়ি ও সাঁইথিয়া এলাকায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে।
তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানে নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি।
কেউ বলছেন এটি ভালোবাসার প্রতি এক মানবিক শ্রদ্ধা, আবার কেউ মনে করছেন সমাজে এমন উদাহরণ ভুল বার্তা দিচ্ছে।
তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল।
তবে একথা অস্বীকার করার উপায় নেই, এই ঘটনাটি নিঃসন্দেহে এক বিরল ও বাস্তব উদাহরণ, যেখানে এক স্বামী ব্যক্তিগত কষ্ট ভুলে প্রাক্তন স্ত্রীর নতুন জীবনের পথে আশীর্বাদ জানিয়েছেন।
তারা 13B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি।
আপনি নর্মাল থাকুন, নিজের মতন।
একসাথে ধরে হাত আস্তে আস্তে যান।
সাইকেল পরশুদিন যে ঘটনাটা ঘটেছে, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে, সেটা আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওদেরকে দুজনকে বিয়ে দিই, আর সেটাই আজ ডিভোর্স ফাইল করতে এসেছিলাম সিউড়ি কোর্টে।
কি ঘটেছিল? কবে থেকে এরকম করবে?
এটা আমার কেস হয়ে আছে একটা 8 মাস আগে। এবার ওদের কবে সম্পর্ক সেটা বলতে চাই, আমাকে একটা
কি কেস করেছিল? কে করেছিল?
আমার স্ত্রী করেছিল আমার নামে কেস, তারপর সে বাবার বাড়িতে থাকে, বাবার বাড়ি থেকে পরশুদিন পালিয়ে যায় সকালে ওখান থেকে। তারপরে আমি যোগাযোগ করে এদিকে আমি একে ধরি, তারপরে ধরে নন্দস্থলায় মন্দির গিয়ে বিয়ে দিয়ে দিই দুজনকে।
দিয়ে তারপর কি করলেন? আজকে কোথায়? আজকে কোথায়?
আজকে আমি সিউড়ি কোর্টে এসেছি ওদের দুজনকে নিয়ে এখানে ডিভোর্স ফাইল করার জন্য।
আর আপনি
আর আমার যেটা পুরো কেসটা আছে সেই কেসটা উইথড্র করে দেবো।
কি হলো?
হ্যাঁ, এখন তো ডিভোর্স ফাইল হয়েছে, কেসটা তো এখন উইথড্র হবে না বললো। যে ম্যাডামের কাছে আমার কেসটা আছে সেই ম্যাডামকেই দেওয়া হয়েছে এটা ডিভোর্স ফাইলটা করার জন্য।
আমরা
উনি বলছে যে আমার স্ত্রী বলেছে আমি সব কেস তুলে দেবো।
মানে বন্ধুকে পেয়ে, বন্ধুকে পেয়ে সমস্ত কিছু ওর জন্যই কি করেছিল এটা?
হ্যাঁ হ্যাঁ, সব সমস্ত কেস তুলে দেবে।
কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ওর জন্যই তো সবকিছু হয়ে গেল, আমার বন্ধুর জন্যই।
কার জন্য?
আজকে আমার পুরো যা যেগুলো হয়েছিল সবগুলো আমার বন্ধুর জন্যই।
বন্ধুকে কত বছর মানে
ও আমাদের অনেক দিনকার।
আপনি কবে জানতে পারেন?
আমি জানতে পারি আজ 3-4 দিন, 3 দিন, হ্যাঁ 3 দিন তো 4 দিন, 4 দিন।
আচ্ছা, ছেলে
ছেলে ওর দায়িত্ব নেবে না, ওরা প্রথম থেকেই বলে এসেছে আমাকে ডিভোর্স দাও। আমাকে একদিন তার আগের দিন বলে আমাকে ডিভোর্স দাও, আমি ছেলে তার দায়িত্ব নেবো না এখন, তুমি আমাকে ডিভোর্স দিও, তুমি তোমার ছেলে নিয়ে তুমি চলে যাও।
আপনি কি ওয়াইফকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, ডিভোর্স ফাইল হলো এখন।
আজকে ফাইল করলেন?
হ্যাঁ, আজকে ফাইল করলাম।
আপনি কি ডিভোর্স দিয়েছিলেন?
হ্যাঁ, আমি ডিভোর্স আমি তো হাতে তুলেই দিয়েছি ওর হাতে।
তা বন্ধুর সঙ্গে কিভাবে আলাপ হলো?
বন্ধুর সঙ্গে আলাপ হলে কি করে সেটা তো আমি কেউ বলতে পারি না গো। এবার বন্ধু নিশ্চয়ই কোনো জায়গায় কোনো ওকেশনে হয়তো যোগাযোগ হয়েছে, অনেক বিয়ের রিলেশন আছে, অনেক জায়গাতে হয়তো যাওয়া আসা হয়েছে, এবার কোনো হয়তো বন্ধুরা রিলেশন করে রেখেছে, নাম্বারটা আমার নিয়ে রেখেছিল।
তো বন্ধু তো আপনার।
এবার সেগুলো তো সব এখনকার কি হয়েছে, ফোন করে কথা বলে ডিলিট করে দিল নাম্বার, কেউ বুঝতেও পারবে না।
না, আপনার ওয়াইফের
আমার নাম বাপি মন্ডল, বাড়ি সাঁইথিয়া, আর মেয়ের বাড়ি তারাপীঠ, ওর নাম পঞ্চমী মন্ডল, ও জিৎ কুমার মিথ্যা।
আর ডাক্তার তুলে দিলেন বন্ধু
কোর্টে এসেছি ডিভোর্সের জন্য।
কার ডিভোর্স?
আমার।
কেন, কারণটা কেন?
কারণ আমার পুরোনো হাজবেন্ডের সঙ্গে আমি থাকবো না, এই জন্য।
কিভাবে আলাপ হলো আপনার?
আলাপ ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
আপনি মনে কোথায় গেছেন? কিভাবে বিয়ে দিল আপনার পুরনো স্বামী?
আমি ওখান থেকে আমার বাবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি, দিয়ে এখানে সাইতে আর মন্দিরে বিয়ে দিয়েছি।
আপনার নাম?
পঞ্চমী মন্ডল।
6-7 মাস।
কিভাবে যোগাযোগ?
ফেসবুক। ফেসবুক মানে এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে চাইছে, ও ভাত খাবে না, ও আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
তারপরে কি হলো?
তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ওদের বাড়ি থেকে রাজি নয়, ও চলে এলো। ওর হাজবেন্ড, পুরোনো হাজবেন্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো, তারপরে থানায় নিয়ে যাওয়া হলো। আমরাই গেলাম স্বইচ্ছাতে, নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপরে আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।
আজকে কোর্টে কি বলে?
আজকে কোর্টে ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম।
ওর সাথে?
হ্যাঁ, ওর সাথেও ডিভোর্স ফাইল করলাম।
পুরোনো কিছু মামলা
কোনো না কোনো মামলা কিছু নেই। না, রেজিস্ট্রেশন এখন করবো না, কিছুদিন পরে করবো। সব কাজ তো একসাথে হবে না, না।
ঠিক আছে, আপনার নাম?
জিৎ কুমার মিরা।
বাড়ি কোথায়?
সাঁইথিয়া, 16 নম্বর ওয়ার্ড।
সাঁইথিয়াতে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মন্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল। তারা 13B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি 13B file করেছি, তারা তাদের মতো এবার থাকবে।
যারা একটা সন্তানও তো আছে তাদের সন্তান।
তাদের 7 বছরের যে সন্তান আছে তার কাস্টাডি বাবাই নিতে চেয়েছে, বাবার কাস্টাডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে, পিটিশনে মেনশন করা হয়েছে।
তাহলে কি মামলা তুলে নেওয়া হলো আজকে?
না, মামলা তুলে নেওয়া হলো না, মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি, যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো।
টোটাল ব্যাপারটা আইনি ভাবে?
হ্যাঁ, আইনি ভাবেই তারা এসছে, কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে, নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে, আর তারা both they are both are adult, তো অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে, তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে। নমস্কার, অ্যাডভোকেট রজনী ব্যানার্জি, সিউড়ি কোর্ট।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।